মায়ের কবরের পাশেই সমাহিত করা হয়েছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক ও গাংনী উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক চপল বিশ্বাসকে। আজ ৫ই ডিসেম্বর বৃহস্পতিবার বেলা ১১টার দিকে বামুন্দি ঈদগাহ ময়দানে তার নামাজে জানাজা শেষে বামুন্দি কেন্দ্রীয় কবরস্থানে তাকে সমাহিত করা হয়েছে। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে Mirror BD-র সাথেই থাকুন। এর আগে ৪ ডিসেম্বর বুধবার সন্ধ্যা ৬:৩০টার পর বামুন্দি বাসস্ট্যান্ডে অবস্থিত শোভা জুয়েলার্সে বসেছিলেন আব্দুল মালেক চপল। সেখান থেকে বিএনপি অঙ্গ সংগঠন যুবদলের একটি কর্মসূচিতে মেহেরপুরে যাবার কথা ছিল। শোভা জুয়েলার্সে বসে থাকা অবস্থায় হঠাৎ অসুস্থ বোধ করলে শোভা জুয়েলার্সের স্বত্বাধিকারী কবিরের সাথে মোটরসাইকেল যোগে বামুন্দি আলশেফা ক্লিনিকে যায় আব্দুল মালেক চপল। সেখানে তার অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় কুষ্টিয়া পপুলার হসপিটালে। সেখান থেকেও রেফার করা হলে দ্রুত তাকে নেওয়া হয় কুষ্টিয়ার মান্নান হার্ট ফাউন্ডেশনে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। আব্দুল মালেক চপল বিশ্বাসের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে তাকে এক নজর দেখার জন্য হাজার হাজার মানুষ ভিড় করতে থাকে তার নিজ বাড়ি গাংনী উপজেলার বামুন্দিতে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, দলীয় নেতা কর্মী সমর্থক সহ তাকে দেখতে আসেন গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা। আজ বৃহস্পতিবার বেলা ১১টায় বামুন্দি ঈদগাহ ময়দানে তার নামাজ জানাজায় অংশ নেয় হাজার হাজার মানুষ। ঈদগাহ ময়দানে মুসল্লিদের জায়গা না হয় সড়কের উপর দাঁড়িয়ে জানাজার নামাজ শেষ করেন মুসল্লিরা। আব্দুল মালেক চপল বিশ্বাসের মৃত্যুতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে বন্ধ করা হয়েছে যুবদল সহ অন্যান্য সংগঠনের আজকের কর্মসূচি। এছাড়াও জানাজায় অংশ নেয় যুবদলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আমানুল্লাহ Aman. আব্দুল মালেক চপলের স্মৃতিচারণ করতে গিয়ে কাঁদলেন দলীয় নেতারাও।
আপনারা জানেন, সে কারণে আমরা এসেছিলাম। কিন্তু আল্লাহর পরিকল্পনা সবচেয়ে বড় পরিকল্পনা, যে উনি এই যে হঠাৎ করে চপল ভাই চলে গেলেন, এখান থেকে যদি আমরা না শিখি তাহলে আমাদের জীবনও হঠাৎ করে এরকমের আমরা দেখা গেছে দুনিয়ার মধ্যে নিমজ্জিত থাকবো, হঠাৎ করে আপনার এলান চলে আসবে, আমারও চলে আসবে। সুতরাং আমাদেরকে শিখতে হবে যে মৃত্যু কতটা কাছে। আমরা দুনিয়ার মোহে আমরা অন্ধ হয়ে যাই, সম্পদের পিছনে এমন ভাবে ছুটি, আমরা ভুলেই যাই যে আমরা মৃত্যুবরণ করব। এবং এমন অবস্থা হয়ে গেছে যে এই যে এটা একটা রাজনৈতিক প্রোগ্রামের মতো হয়ে যায় যে সে কথা বলা, ছবি উঠানো, তারপর চলে যায়। আমরা কেউ অনুধাবনই করি না যে এখানে যে কোনো সময় আমিও থাকবো চপল ভাইয়ের জায়গায়। চপল ভাই কেমন ছিলেন এটা সবার চোখের দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে প্রায় সবার চোখে পানি। আপনারা ওনার জন্য দোয়া করবেন, দোয়া ছাড়া এই মুহূর্তে আর কোনো কিছু করার নেই। ওনার জন্য দোয়া করবেন এবং ওনার পরিবারের প্রতি যারা এখানে জাতীয়তাবাদী দলের আছেন তারা খোঁজ রাখবেন। শুধুমাত্র আজকে এখানে কথা বলে তারপরে আর খোঁজ রাখবেন না, সেই কাজটা আপনারা করবেন না।
আমাদের
চপল গতকাল মারা গেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গতকাল থেকেই আমরা শোকাহত। যার সাথেই কথা বলছিলাম প্রত্যেকেই বলছিল যে কেমন লোক ছিল, বলছেন আমরা গতকাল থেকে শুনছি যে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে এই সমাজের জন্য অনেক প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলেন। যাই হোক, আমরা গতকাল এইখানে এসেছি। আমাদের একটি রাজনৈতিক প্রোগ্রাম ছিল তিনটি সংগঠনের। আমরা শোনার পরেই আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উনিও জিনিসটা জানতে পেরেছেন এবং আমরা যেহেতু সবাই শোকাহত, সেই জন্য তার জন্য আজকের এই আমাদের এই কর্মসূচিটা স্থগিত করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। আজকে আমরা এখানে সমাবেত যারা হয়েছি প্রত্যেকেই আমরা তার জন্য, তার পরিবারের জন্য, আমরা তার আত্মার মাগফিরাতের জন্য দোয়া করব।
মরহুম চপল বিশ্বাসের জানাজায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, জেলা বিএনপির পক্ষ থেকে আমি তাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার শোকাহত পরিবারের প্রতি সম্মান প্রদর্শন করে আজকে যুবদল এবং তিন দলের যে কর্মসূচি ছিল তা অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ স্থগিত করেছেন। মহান রাব্বুল আলামিন তার রহমতের মধ্যে দিয়ে চপল বিশ্বাসকে নিশ্চয়ই সম্মানিত করবেন। আমরা যারা এখানে আছি তারা চপল বিশ্বাসের জন্য জান্নাতুল ফেরদৌস দানের ক্ষেত্রে রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব। আমি একটি কথা বলেই শেষ করতে চাই যে আমাদের চপল বিশ্বাস একটি উদাহরণ। আজকের এই জানাজায় এই বিশাল উপস্থিতি মানুষের শোকাহত প্রাণ প্রমাণ করে একজন ভালো যুবকর্মী একটা সমাজকে কতটা আলোড়িত করতে পারে। আমরা চাই আমাদের মধ্যেও চপল বিশ্বাসের মতো ভালো গুণগুলিকে আমরা লালন করি।